নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনার সঙ্গে আমি রয়েছি হীরক। আর স্টেডিয়াম থেকে একেবারে মোহনবাগানের ম্যাচ, সেই ম্যাচের স্টেডিয়াম থেকে রয়েছেন গোপাল রায়। গোপালদা রয়েছেন। মোহনবাগান পাঞ্জাব এফসি কে 3-0 গোলে হারিয়ে দিল, জোড়া গোল ম্যাকলারেনের। কার্যত এই জয় মোহনবাগানকে লিগ শিল্ড জয়ের একেবারে দোরগোড়ায় এনে দিল বলা যেতেই পারে। দোলের আগে সবুজ মেরুন আবিরের দাম কিন্তু বেড়ে গেল। আর ঠিক ম্যাচ থেকে, মাঠ থেকে ম্যাচের টাটকা রিপোর্ট, ম্যাচ দেখে উঠে গোপালদার থেকে জানবো। গোপালদা, আজকের ম্যাচ 3-0 গোলে পাঞ্জাব এফসি কে হারানো এবং ওভারঅল মোহনবাগানের যে খেলা, কি বলবে?
দেখো হীরক, প্রথমেই বলা যেতে পারে যে 20 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে লিগ শিল্ডের আরো কাছে পৌঁছে গেল মোহনবাগান। তুমি ফলাফলটা বলেই দিলে যে মোহনবাগান আজকে যুবভারতীতে 3-0 গোলে পাঞ্জাব এফসি কে উড়িয়ে দিল এবং জোড়া গোল করলেন জেমি ম্যাকলরেন। তবে মোহনবাগানের দ্বিতীয় গোলটা কার? লিস্টন কোলাসো না গ্রেগ স্টুয়ার্টের? এ নিয়ে সামান্য একটু বিতর্ক থেকে গেল, কারণ যুবভারতীতে দেখানো হলো যে গোলটা গ্রেগ স্টুয়ার্টের, কিন্তু অফিসিয়াল সাইডে দেখানো হলো যে গোলটা লিস্টন কোলাসো। ফলে মোহনবাগানের দ্বিতীয় গোলটা নিয়ে বিতর্ক থেকেই গেল। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে লিস্টন কোলাসোর একটা ইনসুইং শট, বলের অতি কাছে পৌঁছে গেছিলেন গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের টাচ লাগেনি। গোলকিপার রবি কুমার সম্পূর্ণ ফলস খেয়ে যান এবং বলটা গোলে বা জালে প্রবেশ করে। যদিও গোলটার পর গ্রেগ স্টুয়ার্ট দাবি করেন যে গোলটা তার টাচ লেগেছে বুকে হাত দিয়ে, এবং কোথাও একটা লিস্টন কোলাসো দৌড়ে গিয়ে তার মাথায়ও একটু হাত দিয়ে দেন যে তুমিই তো গোলের মালিক। যদি তোমার মনে থাকে হীরক, এটা হচ্ছে অনেকটা ওই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো গোল করেছিল ব্রুনো ফার্নান্ডেজের একটা ইনসুইং ক্রস থেকে, কিন্তু ব্রুনো ফার্নান্ডেজের ক্রসটাই গোল হয়েছিল, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর লাগেনি, কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো দাবি করেছিল গোলটা তার। এ নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল, যে বিতর্কে পরের দিন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো লজ্জা পেয়ে বলেছিল আমার চুলে লেগে গেছিল বলটা আর কি, কিন্তু বলটা ব্রুনো ফার্নান্ডেজেরই গোল হিসেবে দেখানো হয়েছিল।
হ্যাঁ।
এই ক্ষেত্রেও খানিকটা তাই, যে লিস্টন কোলাসোর অফিসিয়াল ওয়েবসাইটে দেখানো নামটা হলেও যুব ভারতীতে জল জল করছিল গ্রেগ স্টুয়ার্টের নামটা গোলদাতার তালিকায়, এবং গ্রেগ স্টুয়ার্টও দাবি করছিলেন যে গোলটা আমার। যাই হোক, এই নিয়ে একটু বিতর্ক থাকলেও মোহনবাগান কিন্তু আজকে আবারও ঘরের মাঠে জয় তুলে নিল এবং এই যে 20 ম্যাচে তোমার 46 পয়েন্ট অর্জন করেছে মোহনবাগান, তার মধ্যে ঘরের মাঠে 9টা ম্যাচ তারা জিতেছে, অর্থাৎ 27 পয়েন্ট কিন্তু এই যুব ভারতী থেকে পাওয়া মোহনবাগানের তোমার। এরপরে যদি আসি যে ম্যাচটা যদি তুমি বলো, তাহলে ম্যাচটা বলতেই হবে হীরক। ফার্স্ট হাফে মোহনবাগান মৃদু আক্রমণ করেছে ঠিকই, কিন্তু পাঞ্জাব এফসি গোলের মুখ খুলতে পারেনি। নবসেলিচ, নীল রয়, লুমডিং এবং অভিষেক সিংরা খুব ভালো ডিফেন্স করেছিল। এবং সেকেন্ড হাফে তোমার 55 মিনিটে পাঞ্জাব এফসির গ্রিস স্ট্রাইকার গিয়াকুমাকিসের শট বিদালের সেন্টার থেকে পোস্ট কাঁপিয়ে ফিরে আসতেই মোহনবাগানের জাত অভিমানে লাগে, মোহনবাগানের অহংকারে লাগে, এবং এইখান থেকেই মোহনবাগান ফিরল এবং জয় তুলে নিল। তোমার 65 মিনিটেই জেমি ম্যাকলরেন গোল করলেন, তারপরে দ্বিতীয় গোলটা লিস্টন কোলাসো করলেন, তৃতীয় গোলটা অবশ্য মোহনবাগান গিফটেডই পেলেন। ওদের আশিস রাইয়ের ব্যাক পাসটা অসাধারণ অনুমান ক্ষমতায় জেসন কামিংস পেয়ে জেমি ম্যাকলরেনকে দেওয়া হয়, জেমি ম্যাকলরেন আজকে জোড়া গোল করলেন এবং জেমি ম্যাকলরেন আজকে 8 গোলের মালিক হয়ে গেলেন। বহুদিন পর তিনি মোহনবাগানের জার্সিতে গোল করলেন এবং তাকে নিয়ে সমালোচনার ঝড় বয়েছিল। আজকে হয়তো জোড়া গোলের মালিক হয়ে মোহনবাগানকে প্রথম গোল এনে দিয়ে অনেকটাই হয়তো সমালোচনা থেকে রেহাই পাবেন কিনা জানি না, তবে এই ম্যাচটার জন্য তিনি মুক্তি পেলেন এটা বলা যেতেই পারে। আর তোমার যেটা বলার সেটা হচ্ছে মলিনার স্ট্র্যাটেজি। ফার্স্ট হাফে তোমার দেখা গেল যে সাহাল আব্দুল সামাদ একটা বল টার্ন করতে গিয়ে সেই বলটায় টার্ন পায়ে ব্যথা অনুভব করলেন এবং তার জায়গায় অভিষেক সূর্যবংশকে নামানো হলো। এবং শুধু তাই নয়, সেকেন্ড হাফে আশিস রায় মানে কমফোর্ট বোধ না করায় আশিস রায়কে নেবে এই তুলে নিয়ে তিনি নামালেন হচ্ছে আশিক কুরুনিয়ানকে। আর আশিক কুরুনিয়ানকে নামানোর পর মলিনা সামান্য একটু স্ট্র্যাটেজি বদল করলেন ডিফেন্স লাইনে। কি স্ট্র্যাটেজি বদল করলেন? ফার্স্ট হাফে আলবার্টো রড্রিগেজের সাথে দিব্যেন্দু বিশ্বাস খেলছিলেন, আশিস রায় উঠে যাওয়াতে দিব্যেন্দু বিশ্বাসকে রাইট সাইড ব্যাকে করে দিলেন, আর আলবার্টো রড্রিগেজের সঙ্গে লেফট সাইড ব্যাকে খেলা শুভাশিস বোসকে স্টপারে নিয়ে এলেন, আর আশিক কুরুনিয়ানকে লেফট সাইড ব্যাকে দিয়ে দিলেন। এই ছোট্ট একটা ডিফেন্স লাইনে বদল আনলেন মলিনা আশিস রাইয়ের ডান দিকে চোট পাওয়াতে। আর তারপরে 55 মিনিটে ওদের গিয়াকোমিকিসের শট পোস্ট কাঁপিয়ে আসতে মোহনবাগান ম্যাচে ফিরল, জয় তুলে নিল এবং তোমার লিগের প্রথম স্থান অব্যাহত রাখলো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তোমার। এর সঙ্গে আরো যেটা বলার, যে 4টে ইয়েলো কার্ড দেখে পরের ম্যাচে খেলতে পারবেন না গ্রেগ স্টুয়ার্ট, তিনি মাঠের বাইরে হয়ে গেলেন আর কি। সব মিলিয়ে আমি বলতে পারি যে মোহনবাগান আজকে অসাধারণ বা আহামরি ফুটবল খেলেছে বলা যাবে না, কার্যকরী ফুটবল খেলেছে এবং যেটা দরকার সেটাই করেছে মোহনবাগান, জয় তুলে নিয়েছে। অশ্বমেধের ঘোড়াটা যেভাবে দ্বিতীয়বার লিগ জয় শিল্ডের দিকে দৌড়াচ্ছে, তাতে মোহনবাগানের আর 4টে ম্যাচ বাকি থাকলো। এই 4টে ম্যাচ থেকে যদি তোমার কমপক্ষে আর 6 পয়েন্ট তুলে নিতে পারে, তাহলে লিগ শিল্ড দ্বিতীয়বারের জন্য মোহনবাগানের বলা যেতেই পারে।
একদমই গোপালদা, পাশাপাশি একটা জিনিস জিজ্ঞাসা করব যে দিব্যেন্দু বিশ্বাসের খেলা নিয়ে জিজ্ঞাসা করব, কারণ আমরা দেখছিলাম যে একটা সময় স্টেডিয়ামে যত দর্শক ছিল সবাই একসঙ্গে দিব্যেন্দু দিব্যেন্দু বলে একটা চিৎকার হচ্ছিল। মানে একজন বাঙালি ফুটবলার এ যাবৎ সম্প্রতি অতীতে এরকম দেখা খুবই দুর্লভ। মানে দিব্যেন্দুর খেলা কিরকম লাগলো তোমার যদি বলো, একজন বাঙালি ফুটবলার হিসেবে আবার মনে হয় তারকার তকমা পাওয়ার রাস্তায় হাঁটছে।
দেখো, দিব্যেন্দু বিশ্বাসের প্রশংসা করতেই হবে। কেন প্রশংসা করতে হবে? মলিনা তো তাকে রোজ খেলান না, টিমের যেদিন দরকার পড়ে সেদিন দুম করে এই বাচ্চা ছেলেটাকে, তরুণ বাঙালি, একে মাঠে নামিয়ে দেয় এবং তিনি যে সময়ে নামান, যখনই নামান না কেন কোচের আস্থা রাখেন। আগের ম্যাচে তুমি দেখেছো আলবার্টো রড্রিগেজ খেলতে পারেননি, কত সুন্দর টম আলটেটের সাথে স্টপারে খেলে দিলেন। আজকে টম আলটেট খেলতে পারেননি কাঠ সমস্যার জন্য, আলবার্টো রড্রিগেজের পাশে স্টপারে খেলে দিলেন। এবং দিব্যেন্দু বিশ্বাস নিজেকে টিমের অপরিহার্য ফুটবলার করে তুলেছেন। কেন? তিনি একাধিক পজিশনে খেলতে পারেন। আজ যখন কোচ স্ট্র্যাটেজি বদল করলেন, আশিস রায় চোট পেয়ে গেলেন। দেখো আলবার্টো রড্রিগেজের সাথে ফার্স্ট হাফটা তিনি স্টপারে খেললেন দিব্যেন্দু বিশ্বাস, কিন্তু আশিস রায় চোট, রাইট সাইড ব্যাক হাতে নেই, যাও দিব্যেন্দু তুমি খেলে দাও। স্টপার থেকে আজকে দুটো পজিশনে খেললো আজকের ম্যাচেই, স্টপার থেকে রাইট সাইড ব্যাকে খেললো দিব্যেন্দু বিশ্বাস, আর আলবার্টো রড্রিগেজের সাথে স্টপার খেললেন ঠিক সেরকম ভাবে আর এক বঙ্গত নয় শুভাশিস ঘোষ। এই শুভাশিস এবং দিব্যেন্দু অত্যন্ত ইউটিলিটি ফুটবলার। তুমি স্টপারে খেলালে স্টপারে খেলে দেবে, তুমি রাইট সাইড ব্যাকে খেলালে রাইট সাইড ব্যাকে খেলে দেবে। ঠিক এই শুভাশিসও লেফট সাইড ব্যাকে খেলছে, সেকেন্ড হাফটা স্টপারে খেললো আলবার্টো রড্রিগেজের সাথে, আর আশিক কুরুনিয়ান নেবে তোমার লেফট সাইড ব্যাকটা খেললো। তো দিব্যেন্দু বিশ্বাস শুধু মলিনার বলবো আস্থা অর্জন করছে তা নয়, নিজেকে অপরিহার্যও করে তুলছেন এবং তার সঙ্গে নিজেকে এমনভাবে তৈরি করেছেন দলের স্বার্থে তিনি যে কোনো পজিশনে খেলে দিতে পারেন কোচ খেলাতে চাইলে, কি সাইড ব্যাক কি সেন্ট্রাল ডিফেন্ডার।
সঙ্গে গোপালদা, মোহনবাগান জনতারও মন কাড়ছেন এই দিব্যেন্দু বিশ্বাস। আমি একটু প্রশ্নতে আসবো। অয়ন নাথ তার প্রশ্নের শুরুতেও দিব্যেন্দু জিজ্ঞাসা করছেন, দিব্যেন্দু আর অভিষেক আওয়ার ফিউচার স্টার। তার সঙ্গে তার প্রশ্ন, স্যার গ্রেগ এবং দীপককে কেমন দেখলেন?
গ্রেগ স্টুয়ার্ট নাড়াচাড়া করেছে ঠিকই, তবে গ্রেগ স্টুয়ার্ট আগের মতো ফর্মে নেই, একটু স্লো হয়ে গেছে এই চোট কাটিয়ে ফিরে আসার পর। তবু আজকে একটু গ্রেগ স্টুয়ার্টের নাড়াচাড়া ছিল, সেরকম এফেক্টিভ খুব একটা কিছু করেছে বলে আমার মনে হয়নি, কিন্তু একটা মাঝ মাঠে একটা সচল রাখছিল মাঝ মাঠকে, এটা বলা যেতে পারে। খানিকটা স্লো লাগলো গ্রেগ স্টুয়ার্টকে। যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট আজকে কোচ তার উপরে আস্থা রেখেছিল এবং তিনি খেলানোরও চেষ্টা করেছেন টিমকে, কোনো সন্দেহ নেই। তবে নেক্সট ম্যাচে তিনি খেলতে পারবেন না, তার 4টে ইয়েলো হয়ে গেল। আর দীপক টাংরি আপুইয়ার কাজটা যতটা পারে করেছে, আপুইয়ার মতো তো আর হবে না, আপুইয়া এক্সেলেন্ট মোহনবাগানে এবছরই এসছে, এবছরই অসাধারণ পারফর্ম করেছে, কিন্তু তিনি সামলে দিয়েছেন। কিছু কিছু সময় তিনি দেখলাম সামনের দিকেও পাস বাড়াচ্ছেন, মানে ডিফেন্সের উপরে যাতে চাপ না বাড়ায় সেই চাপ সামলে মাঝ মাঠে সামনের দিকেও বল বাড়াচ্ছেন। সব মিলিয়ে দীপক টাংরি এবং গ্রেগ স্টুয়ার্ট যেটা বলছেন, বলা যেতে পারে ঠিক আছে, মানে ভালোই কোচ যতটুকু দায়িত্ব দিয়েছিল সেটা উতরে দিয়েছে বলা যেতে পারে।
একদমই। গোপালদা, দিব্যেন্দু মল্লিক বলছে আজ মোহনবাগান অসাধারণ খেললো, ম্যাকলারেন আজকে বেশ ভালো খেললো এবং ম্যান অফ the ম্যাচও হলো। যদি এই খেলা ধরে রাখতে পারে মোহনবাগান পরের সব ম্যাচগুলোতে জিতবে, এটা অবশ্যই বলা যায়।
দেখুন, আমি একটা কথা বলতে পারি যে ফার্স্ট হাফে মোহনবাগানের খেলা খুব একটা ভালো লাগেনি, সেকেন্ড হাফে গোলগুলো পেয়েছে ঠিক।
ম্যাকলারেন
আর জেমি ম্যাকলরেন অনেকদিন বাদে গোল পেলেন, খানিকটা নিষ্প্রভ লাগছিল, আজকে একটু চনমনে লেগেছে, কনফিডেন্স পেয়েছে। এবং সেকেন্ড গোলটার ক্ষেত্রে, জেমি ম্যাকলরেনের সেকেন্ড গোলটার ক্ষেত্রে আমি অতটা কৃতিত্ব দেব না, তার কারণ ওদের আশিস প্রধানের একটা ভুল ব্যাকপাস থেকে জেসন কামিংস ধরে বলটা বাড়ায় এবং সেটাতে গোল করে। ফলে ওটা বলা যেতে পারে যে পাঞ্জাব এফসির গিফটেড গোল পেয়েছে জেমি ম্যাকলরেন। তবে প্রথম গোলটার ক্ষেত্রে জেমি ম্যাকলরেনকে আমি অবশ্যই কৃতিত্ব দেব। দিব্যেন্দু বিশ্বাসের ডান দিক থেকে সেন্টারটা যেভাবে তিনি রিসিভ করলেন, আর সেই রিসিভে পাঞ্জাব এফসির দুজন স্টপার নভোসেলিচ এবং মেলরয় সম্পূর্ণ কেটে গেলেন এবং দুর্দান্ত পোস্টের কোনায় বলটা রাখলেন গ্রাউন্ডার রবি কুমার হাত লাগিয়েও সম্পূর্ণ তার নাগাল পেল না এবং মোহনবাগান 1-0 গোলে এগিয়ে গেল জেমি ম্যাকলরেনের গোলে। জেমি ম্যাকলরেন এবছরই মোহনবাগানে এসেছে, সবুজ মেরুন জার্সি পরে খেলছে, কোচ তাকে ম্যাচের পর ম্যাচ খেলিয়ে যাচ্ছে। তো আজকে বলা যেতে পারে সেই আস্থাটা দাম দিল কোচের এবং জেমি ম্যাকলরেন আজকে জোড়া গোলের সৌজন্যে 8 গোলের মালিক হলেন মোহনবাগান জার্সি।
একদমই। গোপালদা, পরের প্রশ্নে আসি। শান্তা চ্যাটার্জি বলছে আজ কি পেট্রাটসকে নামানোর কোনো সুযোগ হলো না?
জানি না, দেখুন এটা আমি বলতে পারবো না, এটা তো কোচের স্ট্র্যাটেজি বা কোচের বিষয়বস্তু। পেট্রাটসকে আজকে কেন তিনি নামালেন না? তবে আপনার প্রশ্নর একটা উত্তর আমি দিতে পারি, এটা সম্পূর্ণ আমার মতামত, যে আমার মনে হয় দিমিত্রি পেট্রাটসকে একটু খেলিয়ে রাখা উচিত ছিল, কারণ সাহাল আব্দুল সামাদ চোট, গ্রেগ স্টুয়ার্ট চোট, অর্থাৎ এরা মূলত নাম্বার 10 পজিশনে খেলে থাকে। আজকে যদিও সাহাল আব্দুল সামাদ নাম্বার 6 পজিশনে খেলছিল সেটা না, কিন্তু যদি অনপিচ সড়গড় করে রাখতে পারতো গ্রেগ স্টুয়ার্টকে ভালো হতো।
ম্যাচের মধ্যে রাখলে ভালো হতো, কারণ এর দিমিত্রি পেট্রাটসকে খেলালে ভালো হতো, কারণ এর পরের ম্যাচে কিন্তু স্টুয়ার্টকে পাওয়া যাবে না। সাহাল আব্দুল সামাদের চোটটা কতটুকু সেটা দেখতে হবে, ফলে দিমিত্রি পেট্রাটসের উপরেই দায়িত্ব আসবে হয়তো নাম্বার 10 পজিশনটা সামলানোর। কারণ জানেন আপনারা প্রত্যেকেই, এরপরে মোহনবাগানের পরের ম্যাচ কেরালা ব্লাস্টার্সের সাথে 15ই জানুয়ারি কেরালার ঘরের মাঠে।
কিন্তু গোপালদা, অয়ননাথ যেটা বলছে এবং যেটা হলো আজকে ম্যাচে, home match record, back to back 9 match win, এটা তো সত্যি একটা রেকর্ড।
দেখো, আমি তো আজকে বললামই তোমায় যে 46 পয়েন্টের মধ্যে 27 পয়েন্ট এসছে যুবভারতী থেকে, 9টা হোম ম্যাচ তারা জিতেছে। ঘরের মাঠে মোহনবাগানের এবারে দুর্ধর্ষ পারফরমেন্স চলতি আইএসএল এ, এবং এই যে ঘরের মাঠের ম্যাচগুলো এই যে ক্যাপিটালাইজ করা, এই কারণেই কিন্তু লিগ শিল্ডের ক্রমশ ক্রমশ কাছে পৌঁছে যাচ্ছে মোহনবাগান, যেহেতু তারা ঘরের মাঠে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে নিজেদের সমর্থকদের সামনে, চীনা যুব ভারতীতে, এবং মোহনবাগানের এটা এক প্রকার ডেরা বলা যেতে পারে। এই ডেরা এসে যে অ্যাওয়ে টিমগুলো আসছে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে এই ডেরা থেকে অত সহজে বেরোনো যাবে না, পরাস্ত হয়েই বেরোতে হবে। যার জন্য এবারে যুব ভারতীতে চলতি আইএসএল এ মোহনবাগান 20 ম্যাচের মধ্যে যুব ভারতীতে 9টা ম্যাচ জয় তুলে নিয়েছে, 27 পয়েন্ট, প্রায় 30 পয়েন্টের কাছাকাছি বলা যেতে পারে মোহনবাগানে ঘরের মাঠ থেকে পেয়েছে যুব ভারতীতে। একদম অনয় ঠিক বলেছো, সবুজ মেরুন লাভ সাইনও দিয়েছো দেখছি, ঠিক বলেছো, মোহনবাগান যুব ভারতীতে এবারে দুর্ধর্ষ হয়ে পাবে, কোনো সন্দেহ নেই।
একদমই। আর দেবাশিস সামন্ত বলছে, গোপালদা, দিব্যেন্দু বিশ্বাস দিন দিন যেন নিজেকে ছাপিয়ে যাচ্ছে, বাঙালি ছেলে হিসেবে খুব গর্ববোধ করি। স্টপারে খেললো, সেখান থেকে সাইডে চলে গেল, কি খেলা, অসাধারণ। জেমি মেগলার অসাধারণ খেলেছে, গোল করেছে।
হ্যাঁ, আমি তো বললামই, আপনি যেটা বললেন
বললেই।
জেমি ম্যাকলরেনের ফার্স্ট গোলটা খুব ভালো হয়েছে, এবং যেটা বললেন এটাও ঠিক যে আজকে দিব্যেন্দু বিশ্বাস এই ম্যাচে পাঞ্জাব এফসির বিরুদ্ধে একাধিক পজিশনে খেললো, ফার্স্ট হাফটা স্টপারে, সেকেন্ড হাফটা রাইট সাইড ব্যাকে।
একদমই। আর বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায় বলছেন, দীপক টাংরি যে কতখানি ইউটিলিটি খেলোয়াড় এইসব ম্যাচেই বোঝা যায়। গোপালবাবু, এই দিব্যেন্দুকে কি আগামী দিনে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে কাজে লাগানো যেতে পারে?
দেখুন, সেটা তো কোচের ব্যাপার, কোচ তাকে ডিফেন্সিভ মিডফিল্ডার খেলাবে না কোন জায়গায় খেলাবে। সবার আগে দিব্যেন্দু রেগুলার হয়ে যাক টিমে, এটাই চাইবো, এবং একটা দুর্ধর্ষ ডিফেন্ডার হয়ে উঠুক, এটা হচ্ছে সবার আগে পাওনা। কারণ দিব্যেন্দু ইউটিলিটি ফুটবলার তো, স্টপারে খেলতে পারে, রাইট সাইড ব্যাকে খেলতে পারে, প্রীতম কোটাল যেরকম, শুভাশিস বোস যেরকম, তো দাদাদের পথেই দিব্যেন্দু বিশ্বাস এগোচ্ছে। তো দিব্যেন্দু শুভাশিস অনেক সিনিয়র হয়ে গেছে, যেরকম দলে ক্যাপ্টেন হয়েছে, নিয়মিত হয়েছে। আমি আশা করি দিব্যেন্দু নিজের ধারাবাহিকতা বজায় রাখুক, কোচের আস্থা অর্জন করুক এবং মোহনবাগান টিমে নিয়মিত সদস্য হয়ে যাক। তারপর কোচ যদি মনে করে স্ট্র্যাটেজি বদল করে দিব্যেন্দুকে অন্য কোনো জায়গায় খেলাবে, ওটা কোচের ব্যাপার।
একদমই। নীতিশ সরকার বলছে, গোপালদা মোহনবাগানের খেলা দেখে চোখের আরাম পেলাম, চোখের আরাম পেলাম আজকের খেলায়।
আমার কিন্তু ফার্স্ট হাফটা মোহনবাগানের আক্রমণ ছিল ঠিকই, ততটা ইয়ে লাগেনি। যা খেলেছে মোহনবাগান কিন্তু ওই 60 মিনিটের পর কিন্তু, কারণ ওদের একটা শট পোস্টে লেগে ফিরে আসার পরই আমি দেখলাম মোহনবাগান নড়ে চড়ে বসলো। এই তাদের অহংকারে লাগলো, এই তাদের যুবভারতীতে ঘরের মাঠে বাইরের টিম এসে থ্রেট করে যাবে, এটা সহ্য হলো না। তারপরেই কিন্তু মোহনবাগান খেলায় ফিরলো, গোল পেলো, জয় তুলে দিল এবং মোহনবাগান ক্লিন শিট রাখলো। আরো বড় ব্যাপার কি জানেন, বিশাল কেইথ 50তম ক্লিন শিট রাখার জন্য তার আগে মাঠে ম্যাচ শুরুর আগে একটা ফেলিসিটেশন দেওয়া হলো এবং 12 চলতি আইএসএল এ 12টা ক্লিন শিট রাখলো বিশাল কেইথ এবং মোহনবাগান যেরকম লিগ শিল্ডের আরো কাছে চলে যাচ্ছে, বিশাল কেইটও গোল্ডেন গ্লাভসের আরো কাছে পৌঁছে যাচ্ছে। 12 নম্বর ক্লিন শিটটা আজকে রেখে দিলেন বিশাল কেইথ।
আচ্ছা, ক্রিক নিউজ বলছে, গোপাল স্যার আমরা ম্যাকলারেনকে নিয়ে অনেক সমালোচনা করলাম, কিন্তু তার এক একটা টাচ বুঝিয়ে দিল যে তার ক্লাসটা ঠিক কি। আর কি চাও বলবে যে ম্যাকলারেন ফ্লপ, কারণ তার টাচ বলছে সে ম্যাগনিফিকেন্ট।
দেখুন, এ লিগে 4বার না 5বারের গোল্ডেন বুটজয়ী স্ট্রাইকার, তার টাচ রিসিভ যদি উন্নত মানের না হয়, একজন স্ট্রাইকারের এ লিগের মতো আসরে 4-5 বার গোল্ডেন বুট জেতা যায় বলুন তো? জেমি ম্যাকলারেনের টাচ তো এলিগেন্ট টাচ, কোনো সন্দেহ নেই।
এবং শুভাশিস বোস আগের দিন গোল করেছিলেন জেমি ম্যাকলরেনের একটা টাচে, আমি বলেছিলাম অসাধারণ টাচ। আজকে দিব্যেন্দু বিশ্বাসের সেন্টার থেকে যে রিসিভটা করলেন, কত ফাইনেস্ট স্ট্রাইকার হলে ওই এক রিসিভে নভোসেলিচ এবং মেলরয় দুটো স্টপার কেটে যাচ্ছে এবং গোলমুখ ওপেন হয়ে যাচ্ছে। জেমি ম্যাকলরেন যেটা হচ্ছে, খুব ভালো বল ডিস্ট্রিবিউশন পাচ্ছে না মোহনবাগানের, পেলে জেমি ম্যাকলরেন আশা করি গোল পাবে। তবে হ্যাঁ দেখুন, জেমি ম্যাকলরেনের থেকে প্রত্যাশা বেশি থাকবে, এত বড় মাপের স্ট্রাইকার যদি তার থেকে গোল না পায় তো সমর্থকরা একটু হতাশ হবে। তো যাই হোক, জেমি ম্যাকলরেনের টাচ, ফার্স্ট গোল, কোনো কথা হবে না, অসাধারণ। এটাই জেমি ম্যাকলরেনকে মোহনবাগানের জার্সিতে নিয়মিত করে ফেলতে হবে, তাহলেই আর গোল করার কোনো সমস্যা মোহনবাগানের থাকবে না বলেই আমার মনে হয়।
দেবায়ন নন্দী বলছে আবার এবার থেকে আশিস রাইয়ের জায়গায় দিব্যেন্দুই খেলুক, ডিফেন্সে আশিসের থেকে বেটার, ক্রস তুলতেও এক্সপার্ট মনে হলো।
দেখুন, এটা তো মলিনার ব্যাপার, এটা তো আমার বলা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো নয়। মলিনা যদি মনে করে যে দিব্যেন্দু বিশ্বাসকে আশিস রাইয়ের জায়গায় খেলাবে, খেলাতেই পারেন, কোনো অসুবিধা নেই। কেন তিনি আজকে কোচকে বুঝিয়ে দিলেন তো। আমাকে দেখুন, টমের সাথে স্টপারে খেলেছেন, আমি খেলে দিয়েছি। আমাকে আলবার্টো রড্রিগেজের সাথে স্টপারে খেলেছেন, খেলে দিয়েছি। আশিস রাই চোট পেয়ে মাঠে বেরিয়ে গেছে, আপনি আমাকে রাইট সাইড ব্যাকের দায়িত্ব দিয়েছেন, সেটাও আমি পালন করেছি। এবার আপনার ব্যাপার, আপনি আমাকে কি করে ব্যবহার করবেন।
একদমই। আর সুকুমার পাল বলছে গোপাল দা আজ আবার ক্লিন শিট হলো, আর কোটি টাকা স্ট্রাইকার দুটো গোল করলো কিন্তু।
হ্যাঁ, জেমি ম্যাকলরেন নিয়ে এত সমালোচনা, তিনি নিষ্প্রভ, তিনি পাচ্ছেন না, তিনি কি করতে এসছেন। অবশেষে আজকে জেমি ম্যাকলরেনের জোড়া গোল এবং মোহনবাগানের 3-0 গোলে পাঞ্জাব জয়, তার সঙ্গে ক্লিন শিট রাখা এবং লিগ শিল্ডের কাছে আরো কাছে পৌঁছে যাওয়া আর কি। সব মিলিয়ে মোহনবাগান এই যে জিতছে, এই যে লিগ শিল্ডের আরো কাছে চলে যাচ্ছে, ফলে সেকেন্ড থার্ডের খুব চাপ বেড়ে যাচ্ছে, খুব চাপ বেড়ে যাচ্ছে।
একদমই। গোপাল দা, শেষ প্রশ্নটা আমার, 46 পয়েন্ট হয়ে গেল, লিগ শিল্ডের খুব কাছাকাছি, আর 4টে ম্যাচ, তাহলে হিসাব কি দাঁড়ালো, কটা ম্যাচ হলেই হয়ে যাবে?
দেখো, আমার মনে হয় যে 46 আর 6 পয়েন্ট হয়ে গেলে 4 ম্যাচ থেকে মোহনবাগানের লিগ শিল্ড নিশ্চিত, কোনো সন্দেহ নেই।
একদমই।
একদমই, আর 6 পয়েন্ট, আর সেই দিকেই কিন্তু নজর থাকবে এবং সেই আশায় কিন্তু বুক বাঁধছে মোহনবাগান জনতা, কারণ তারা সেলিব্রেশন মুডে চলে এসছে এবং সেলিব্রেশন মুডে কেন আসবে না, তাদের দল যে যখন ঘরের মাঠে এরকম ভাবে অপ্রতিরোধ্য, শুধু ঘরের মাঠে কেন, গোটা আইএসএলটাই একেবারে লিগ শিল্ডের মগডালে বসে আছে এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু 46 পয়েন্ট নিয়ে তারা চ্যাম্পিয়ন হওয়ার দোরগোড়াই রয়েছে। আর তার সঙ্গে আজকের পাঞ্জাব ম্যাচে তাদেরকে হারিয়ে পাঞ্জাবকে বধ করে কিন্তু কার্যত বলা যেতেই পারে একটা উৎসবের আবহ তৈরি হয়েছে সবুজ মেরুনে। তো সেই নিয়েই কিন্তু আমাদের নজর থাকবে। পাশাপাশি ফুটবল, ক্রিকেট সহ খেলাধুলার আরো সবকিছু খবরের লেটেস্ট আপডেটের জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে Parallel Sports। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ, যুবভারতী থেকে আপনাদেরকে প্রত্যেককে জানাই শুভরাত্রি।